পথ নাটিকা চোরাচক্রান্ত।
আমি একজন মা, শুধুমাত্র মা নই, অসহায় নিঃসঙ্গ মা। সেদিন ওই ঝড় জলের রাতে আমার স্বামী যেদিন আমাকে ছেড়ে চলে গেছিল, সেই দিনই আমি শ্বশুর বাড়ি ছাড়তে বাধ্য হয়েছিলাম। মনে এক অদম্য জেদ আর ছোট্ট একরত্তি বাচ্চাটাকে বুকে আগলে রেখে আমি এক অসম লড়াই লড়তে শুরু করেছিলাম। মেধার জোরে প্রচন্ড পড়াশোনার মধ্যে দিয়ে দিন রাত এক করে খেটেছিলাম। ভেবেছিলাম আমার গ্র্যাজুয়েশন, আমার মাস্টার্স, আমার বিএড আমি সব কাজে লাগাবো। পেরেছিলাম, জানেন তো, একটা সরকারি চাকরি। কিসের চাকরি? সমাজ গড়ার চাকরি। চোখে ছিল নতুন স্বপ্ন যে এই সমাজকে আমি আরো উন্নততর করব, সুন্দর সংসারে রূপান্তরিত করব। কিন্তু হায় কপাল, আজ আমার আর সেই চাকরিটা থাকলো না। কিন্তু কি অপরাধ আমার? আমার তো কোনো অপরাধ ছিল না, আমি তো যোগ্যতা দিয়েই চাকরি পেয়েছি, কোনো দুর্নীতিতে তো আমার নাম নেই। তাহলে কেন আমার চাকরিটা চলে গেল? এর জবাব কে দেবে? কে দেবে? আজ বাড়িতে আমার বৃদ্ধ বাবা মা আর আমার এই একরত্তি শিশুর দায়িত্ব আমি কার হাতে দিয়ে যাব? রাতে আমার আর ঘুম নেই, আমি এক অসহায় মা। তাই আজ সমাজের কাছে এই বৃদ্ধ বাবা মা এবং সন্তানের দায়িত্ব আমি আপনাদের মাঝে তুলে দিয়ে যেতে চাই।
আমি একজন বঞ্চিত যোগ্য চাকরি হারা সন্তানের অসহায় পিতা। আমি আমার রক্তের বিনিময়ে আমার সন্তানকে তিলে তিলে মানুষ করেছি এবং লেখাপড়া শিখিয়েছি। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তানের সুপ্রতিষ্ঠ দেখে মৃত্যুবরণ করতে। হায় রে বিধাতা, হায় রে বিধাতা, এই সরকারের দুর্নীতির কারণে আজ আমার যোগ্য সন্তানের চাকরিটা নেই। আমার বুকের গ্লানি, আমার সন্তানের মনের ব্যথা, আমি তার দু চোখের দিকে তাকাতে পারছি না। আমি মহামান্য আদালতের কাছে এই প্রশ্ন করতে চাই, কি দোষ ছিল, কি দোষ ছিল বলুন হুজুর? যোগ্যতার নিরিখে চাকরি পাওয়াটাই ছিল কি তার দোষ, নাকি সরকারকে ঘুষের টাকা দিতে না পারাটাই ছিল তার দোষ? হে হুজুর, আপনি যদি আপনার চাক্ষুষ দৃষ্টিতে দেখতে পান, এই পশ্চিম বাংলার বুকে হাজার হাজার পরিবারের আমার মতো অসহায় বৃদ্ধ যে পিতা, তাদের চোখের জল আপনি কোনোদিন সইতে পারবেন তো? আমি চাইব আদালত তার ন্যায় বিচারের মধ্য দিয়ে আমার সন্তানের চাকরিটা যেন ফিরিয়ে দেয়, আমার সন্তানের চাকরিটা যেন ফিরিয়ে দেয়। হায় রে বিধাতা, কোথায় মানবতা, কোথায় শিষ্টাচার? আমি মৃত্যু মুখে পাড়ি জমানো মৃত্যু পথযাত্রী, একজন ক্যান্সারে আক্রান্ত শিক্ষক। সমাজের এই অবহেলা, এই অপমান আমি সইতে পারছি না। একটা মিথ্যা বিচারের প্রহসনের যে তীর আমার দিকে ছুড়ে দেওয়া হয়েছে, ওই তীরে আমি তিলে তিলে মরে যাব। আমি আমার জীবনের জন্য ওষুধ কেনার মতো আমার সামর্থ্য নেই। আমার সংসার চালানোর জন্য আমি একজন অক্ষম পিতা, একজন অক্ষম সন্তান।
তাই ধর্মাবতার, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই কষ্টের চাকরিটা আমায় ফিরিয়ে দেন, আমায় ফিরিয়ে দেন। নইলে ওই জ্বলন্ত চিতার আগুনে আমি নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব।
এই যে বাবুরা, শুনুন, শুনুন।
আমি জঙ্গলমহল থেকে আসছি। নাম শুনে চমকে গেছেন ভারী। অধিকার চাইয়ে পথে নামলে মাওবাদী দাগিয়ে দিয়ে ভালোই তো খবরের কাগজে মুখ ঢাকো।
আজ যখন অন্যায়ভাবে আমার চাকরিটা চলে গেছে, তখন আমাদের নামে তো কোনো আলোচনাই করো না। ওই ফ্লাইওভারের পিলারটার দিকে দেখো। ওই পিলারটা যখন তৈরি হয়েছিল, আমিও তখন ওখানে মাটি খোদাইয়ের কাম করেছি। আমার বাবার সাথে খেতে খামারে কাজ করেছি।
শাল পাতার ছাউনিতে থেকে পান্তা ভাত খেয়ে দিন রাত এক করে লেখাপড়া করে যখন আমি আমার চাকরিটা পেয়েছিলুম, তখন আমার চাকরিটা খেয়ে নিলি। যুগ যুগ ধরে আমাদের ধ্বংস করেও তোদের ভুক মেটে না।
আমরাও ছাড়ি দিব না। যে হাতে চক ডাস্টার ধরেছিল, সেই হাতে তীর ধনুক ধরে নেব এবং আমার হকের চাকরিটা আমাকে তোকে ফিরিয়ে দিতেই হবে, তোকে ফিরিয়ে দিতেই হবে, ফিরিয়ে দিতেই হবে, এই বলে গেলুম। হায় ভগবান, কোথায় তুমি ভগবান? আজ বুঝি তোমার এই মহান দয়ার জন্য আমায় কম দৃষ্টি শক্তি সম্পূর্ণ করে দিলে। যাদের তুমি সম্পূর্ণ দৃষ্টি শক্তি দিয়েছ, তারা আজ চোখে কালো কাপড় বেঁধে বিচার দিল। তোমার সেই দেশের সর্বোচ্চকারী তদন্ত সংস্থা ওই সেই সিবিআই, যিনি নাকি যোগ্য অযোগ্য লিস্ট প্রমাণ করে দিয়েছিল, এত নথিপত্র দিয়েছিল, তারপরেও কেন তোমার এক কলমের খোঁচায় নিমিষে অন্ধের মতো যোগ্যদের বলি দেওয়া হলো তাদের পরিবার।